সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চলে এসেছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার তালাবর গ্রামে। এখানে একজন প্রান্তিক খামারি, যিনি ষাঁড় গরু লালন পালন করেন। কিভাবে এই গরুগুলোকে লালন পালন করা হচ্ছে, এখানে কি ধরনের খাবার খাওয়ানো হচ্ছে, এইসব বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন থাকবে। আশা করি সাথেই থাকবেন। কোন ধরনের গরু লালন পালন করেন?
ষাঁড় গরুটা লালন পালন বেশি করি আমি।
অনেকে তো আছে গাভী অথবা বকনা গরু লালন পালন করে, আপনি ষাঁড় গরু লালন পালন করেন, তার কারণ কি?
ষাঁড় গরুতে লাভ বেশি হয় দেখা ষাঁড় গরু পালন করি। আগে গাভী ছিল, গাভী বিক্রি করে দিয়েছি, এখন খালি ষাঁড় আছে।
আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এটা বয়সটা কত হবে ভাই?
এটা 4 থেকে 4.5 বছর বয়স হবে।
কয় দাঁত?
ছয়টা দাঁত।
ছয় দাঁত। অনেকেই তো গরু লালন পালন করে তাদের লস হয়, এটা হওয়ার কারণটা কি ভাই?
ভাই, গরু কিনা যদি গরু ঘর বান্ধা তো তখন কি দেখা গেছে, খাওয়ান না দিলে কি তার গরু হবে? কারণ তারা কামলাদা করে, আমরা নিজেরা দেখা গেছে করি, আঙ্গর দেখা গেছে খরচ কম হয়, লাভ বেশি হয়।
আপনি কোন ধরনের খাবার খাওয়ান?
আমি খের, ভুসি, ঘাস এগুলাই খাওয়াই।
প্রতিদিন এখানে আপনি সময়টা দেন কেমন?
3-4 ঘন্টা লাগে সারাদিনে।
সারাদিনের মধ্যে 3 থেকে 4 ঘন্টা সময় দেন আপনি এখানে। আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটার বয়স কতদিন?
এটার বয়স 2.5 থেকে 3 বছর।
2.5 থেকে 3 বছর। এই যে গরু লালন পালন করতেছেন, আপনার নিজের কাছে কেমন লাগে ভাই?
ভালো লাগে।
অনেকটাই ভালো লাগে। সামনে কি বেশি আকারে গরু লালন পালন করবেন?
সামনে টাকার প্রসেস হইলে আরো বাড়ানোর চিন্তা আছে।
বেশি আকারে লালন পালন করবেন। হ্যাঁ। মূলত কোন ধরনের গরুতে লাভটা বেশি, গাভী না ষাঁড় গরু?
ষাঁড় গরুতে লাভ বেশি।
ষাঁড়তে লাভ বেশি।
হ্যাঁ।
আপনি এটাকে লাভটা কিভাবে পাইছেন?
ষাঁড় গরুর খাদ্য, ভুসি, খের এগুলা কম লাগে, আর গাই গরুতে বেশি লাগে। গাই গরুর খরচটা বেশি, লাভ কম, আর ষাঁড় গরুর খরচটা কম, লাভটা বেশি।
যারা নতুন অবস্থায় গরু লালন পালন করতে চাচ্ছে বা করতে ইচ্ছুক, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা কি?
তারা যদি পরামর্শ নেওয়ার জন্য আসে, বলবো কিভাবে পালতে হবে।
একটু বলেন, নতুন অবস্থায় কিভাবে শুরু করতে হবে?
নতুন অবস্থা গরু কিনা প্রতিদিন সকালবেলা গোসল করাইতে হবে, তিন বেলা দেখা গেছে খাওন দিলে চলবে, সারাদিন গরুর খাওন দিতে হয় না। কারণ গরু সকালে খাওন দিব, ফজর আজানের পরে গোসল করাইয়া, আবার 2টার সময় একটু খের দিব, আবার রাত্রে খাওন দিব, গরু খায় টিক মেরে ঘুমায় থাকবে।
কোন জাতের গরুটা বেশি ভালো হয়? অনেক সময় তো জাতের ব্যাপার স্যাপার আছে।
জাতের জার্সি, ফ্রিজিয়ান এগুলা বেশি লাভবান।
আবার অনেকে দেশি গরু লালন পালন করে।
দেশি গরু লালন পালন করে, দেশি গরুর সৌন্দর্য বেশি কিন্তু বাড়ে কম।
আর জার্সি, হলস্টাইন ফ্রিজিয়ান এসব তাড়াতাড়ি বড় হয়,
এগুলা এগুলা বাড়ে বেশি, তারা খাবার খায় বেশি।
লাভের পরিমাণটাও বেশি।
হ্যাঁ, লাভের পরিমাণটাও বেশি।
আপনি এই গরুটাকে আপনি বিক্রি করতে চাচ্ছেন?
হ্যাঁ, এদিকে বিক্রি করব।
কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন?
4-এর উপর হইলে ছেড়ে দিব।
4-এর উপরে হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ।
সামনে যেহেতু কোরবানি চলে আসছে, এই টার্গেট করে কি আপনি গরুটাকে বড় করেছেন?
হ্যাঁ।
এর আগে কি কোনো দাম দর হয়েছে?
দাম দর ফাটি বলতাছে, আইতাছে, দেখতাছে, 3.5 লাখ, 3 লাখ 60 এমন বলতাছে।
গরুটাতে কি কোনো সমস্যা আছে ভাই?
গরুর কোনো সমস্যা নাই, নির্ভেজাল। যদি কোনো লোক দেখা গেছে কিনে এরা যদি কোথায় এক মাস পরে নিবো তো সমস্যা নাই, আমি পাইলেও দিতে পারবো। আমার টাকার দরকার দেখে এদিকে আমি বিক্রি করতেছি।
বাংলাদেশের যে কোনো জায়গায় কি গরুটাকে ডেলিভারি দেওয়া হবে?
বাংলাদেশের যে কোনো জায়গায় দেখা গেছে পৌঁছায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না।
সারাদিন যে রোদ্রের মধ্যে বাইন্ধে হতো তখন সমস্যা নেই, কারণ এটার কোনো খাদ্য মধ্যে খাওয়া নিয়েছে না।
সুপ্রিয় দর্শক, একজন অভিজ্ঞ খামারি যিনি গরু লালন পালন করেন অনেক বছর যাবত, আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এটা উনি বিক্রি করতে চাচ্ছেন। কুরবানি টার্গেট করে গরুটাকে মোটা তাজাকরণ করেছেন। দেখতে গরুটা অনেক সুন্দর মাশাআল্লাহ। নাম দেওয়া হয়েছে কালো বাহাদুর। দেখতেও কালো, এই জন্য নামটা দেওয়া হয়েছে কালো বাহাদুর। আপনারা যদি এই গরুটি সংগ্রহ করতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এখানে এসে দেখে শুনে অথবা ফোনের মাধ্যমে যোগাযোগ করে আপনারা গরুটা সংগ্রহ করতে পারবেন।